আসসালামু আলাইকুম প্রিয় শিকারীরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বিশেষ করে ভিডিওটা হচ্ছে রুই মাছ মারার। তো চলুন কথা না বাড়ায় পুরো ভিডিওটা শুরু করি। প্রথমে একটা রুটি এরকমভাবে আপনার ছাড়াই নেবেন সুন্দর করে, লাল যে অংশটুক আছে এই অংশটুক ছাড়াই নেবেন। ছাড়াই নেওয়ার পরে তলেরটুকু আপনারা নিলে নিতে পারেন, না নিলে না নিতে পারেন। দিয়ে এটা সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। শীতকালে মাছে খুব কম খায়, যারা টিকিটে মাছ মারেন, নদী মাছ মারেন, তাদের জন্য এই ভিডিওটা। টিকিটের পুকুরে কোনো সময় এক খাবার নিয়ে মাছ মারা হয় না, বিভিন্ন ধরনের খাবার নিতে হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে এক খাবার নিয়ে গেলে খাবারটা মাছে খেতে চায় না, যার জন্যে খাবার এক একটা খাবার ট্রাই করে দেখতে হয়, যে খাবারটা খায় সেটাই ব্যবহার করতে হয়, যাতে দুইটা মাছ পাওয়া যায়। আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি একটু পানি নেব এর মধ্যে। আমি পানি নিয়ে সুন্দর করে জিনিসটা মাখায় ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এবার বড়শিতে যে সময় গাঁথবেন, আপনারা আমি একটু জিনিস দেখাই। আর ভিডিওটা দেখতে দেখতে আমাদের চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো দেখতে পান। এরকমভাবে চার কাটার যে বড়শি আছে, চার কাটার বড়শিটা সুন্দর করে গাইতে নেবেন। নেওয়ার পরে এর সাথে আরেকটা জিনিস দেবেন, দিয়ে দেখবেন যে মাছে খায় কিনা। আমার বিশ্বাস রুই মাছে এই টোপে টান যদি জোরে আপনার আশপাশে কেউ তেমন একটা মাছ পাবে না। এটা হচ্ছে আমার নিজের তৈরি করা মিষ্টি চার। আমি মিষ্টি চারটা হালকা ল্যাপিং দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন ল্যাফিং দিয়ে দিচ্ছি। আপনার চার কাটা থাকলে দুই কাটা মিষ্টি চাল ল্যাফিং দিয়ে দেবেন, আর দুই কাটায় অন্য কিছু একটু ট্রাই করে দেখতে পারেন যেটা খাই। তবে খেয়াল রাখতে হবে যে কোন আদারটা নিচ্ছে, যে আদারটা নেবে সেই আদারটাই আপনার ব্যবহার করতে হবে। আর মিষ্টি চালের অসুন্দর একটা মানে ছেন বেরোচ্ছে, যার জন্য মিষ্টি চালটা নেওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে রুই মাছের। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।